Hello guys, তোমরা সকলেই কেমন আছো? আমিও যে আল্লাহর রহমতে অনেক অনেক তোমাদের দোয়ায় ভালো রয়েছি। তো তোমাদেরকে আজকে একটা জিনিস শেখাতে চাই। ফোনের একটা সেটিং রয়েছে। আমাদের যখন ফোন চালাই দু চার বছর যখন হয়ে যায়, ফোনটা অনেক পুরনো হয়ে যায়, এই ফোনের পাওয়ার বাটন যেটা আমরা যে বন্ধ করি ফোন চালু করি, সেটা অনেক সময় দেখা যায় নষ্ট হয়। তো বন্ধুরা, আজকে আমি এমন একটা সেটিং দেখাবো, সেই সেটিং দেখার পরে আমার মনে হয় না আর ওই বাটনের প্রয়োজন পড়বে। তো চলো কথা না বাড়িয়ে ডাইরেক্ট কাজে চলে যাই। তো তোমার ফোনে সেটিং যাবে, এটা সব ফোনে করা যাবে, যে কোনো ফোনে, অ্যান্ড্রয়েড ফোন বলতে সব রকমের ফোনেতে করা যাবে। চলো আমি আমার এখান থেকে আমার সেটিংয়ে চলে গেলাম। সেটিংয়ে এখানে সার্চ করবে, লিখতে হবে R A I R S E raise, raise to okay. দেখো আমার ফোনে অটোমেটিকলি চলে এসেছে রাইস টু ওকে। এখানে আমি চাপ দিব। তোমাদের ফোনে এরকম সেমভাবে সেটিংয়ে যে লিখে সার্চ দেওয়ার পরে এখানে দেখবে যে তিন নম্বর অপশন ডাবল টপ ওকে। তো বন্ধুরা, এই সেটিংটি যদি তোমরা চালু করে দাও, তোমাদের ফোনে ডাবল ট্যাপে স্ক্রিনের উপরে আলো আসবে, আবার ডাবল ট্যাপ স্ক্রিনের উপরে আলো বন্ধ হবে। এরকমভাবেই তোমরা ফোন ইউজ করতে পারবে। তো ভিডিওটি দেখে যদি তোমাদের একটু উপকার হয় তো ভালোবাসা দিয়ে সাথেই থাকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।